নমস্কার বন্ধুরা, আজকে আমি খয়রা মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। এই শীতের দিনে কিন্তু খয়রা মাছের তেল ঝাল দিয়ে কিন্তু গরম ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 6 পিস খয়রা মাছ। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আমি কিভাবে খয়রা মাছের তেল ঝালটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি খয়রা মাছের তেল ঝালের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি যেভাবে খয়রা মাছের তেল ঝালটা বানাচ্ছি আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এই শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। ততক্ষণ মাছের মধ্যে নুনটা ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে দিয়ে দেবো 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো 1 চামচ পোস্ত। পোস্তটা দিলে খেতে ভালো লাগবে। আপনারা পোস্ত ছাড়াও কিন্তু এই মাছটা রান্না করতে পারেন। এবার এটাকে আমি শুকনো আগে একটু গুঁড়িয়ে নেব, মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধু, আমি শুকনো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এইভাবে যদি আপনারা মিক্সিতে সর্ষে বাটলে কিংবা পোস্ত বাটলে আগের থেকে একটু যদি ঘুরিয়ে নেন তাহলে পেস্টটা খুব সুন্দর হয়। এবার দিয়ে দেবো একটুখানি নুন। নুন দিয়ে কিন্তু সর্ষে বাটলে কিন্তু তিতা হয় না। এবার দিয়ে দেবো এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেবো 3টে মতো কোয়া রসুন আর ছোট একটা পেঁয়াজ। এটাকে আমি জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধু, স্মুথ একটা পেস্ট আমি রেডি করে নিয়ে এসেছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দেবো। আপনারা রান্নার 10 মিনিট 15 মিনিট আগে যদি সর্ষে বেটে রাখেন তাহলে দেখবেন সর্ষে রান্নার পরে তিতা লাগবে না খেতে গেলে। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্যে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
আমি দুই ভাগে ভেজে নেব, এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। এই পাতলা করে মুসুরির ডাল আর এই মাছ ভাজাও কিন্তু খেতে খুব অসাধারণ লাগে। এবার বাকি মাছগুলো ছেড়ে দেবো। এগুলো এপিট ওপিট করে আমি লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সব আমি তুলে নিয়েছি। বাকি এই তেলেই আমি রান্নাটা করব। তার জন্য দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়নে। জিরেটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। টমেটোটা একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সর্ষেটা একটু সেকে নিয়েছি, কেন সর্ষের মধ্যে কিন্তু অনেক অনেক চোকলা থাকে। দেখুন কতটা চোকলা বেরিয়েছে, আপনাদের দেখাতে পারিনি ছ্যাঁকাটা, যেহেতু আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিল বলে। দেখুন কত চোকলা বেরিয়েছে। এইগুলো পেটে গেলে অনেক সময় অনেকের পেট ব্যথা করে। আপনারা অবশ্যই এইভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। এটা একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, টমেটো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই তেল এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো। তেলে যদি হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসে। গ্যাসটা একদম লোতে রাখতে হবে, হলুদটা যাতে পুড়ে না যায়। এখানে যে সর্ষেটা আমি ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এই বাটিটা ধুয়েও জলটা দিয়ে দেবো। আপনারা যদি এইভাবে সর্ষের যে কোনো কিছু রান্না করেন তাহলে কিন্তু সর্ষেটা খাওয়ার সময় একদম তিতা হবে না। এবার আমি এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। সর্ষে বাটার সময় নুন দেওয়া হয়েছিল, সেই বুঝে এখানে নুনটা যোগ করতে হবে, লবণটা। এবার মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। মাছগুলো দিয়ে খুব বেশি ফোটাবো না।
দেখুন বন্ধুরা, মাছটা হয়ে এসেছে। এবার নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে একবার খয়রা মাছ বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।